নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিছু বন্ধু আমাকে জানিয়েছিলেন যে খুব শক্তিশালী বশীকরণ মন্ত্র নিয়ে আলোচনা করতে। আজকে একটি অত্যন্ত শক্তিশালী অতি ভয়ঙ্কর বশীকরণ মন্ত্র নিয়ে আলোচনা করছি, যা আজ পর্যন্ত হয়তোবা কেউ আলোচনা করেননি। আমার গুরু যিনি আমাকে তার পাণ্ডুলিপি ধরে দিয়ে দিয়েছেন, আমি সেই পাণ্ডুলিপির মধ্যে এই মন্ত্রটি পেয়েছি। খুব ভয়ঙ্কর মন্ত্র, আমার অন্তত মনে হয়েছে এটি অত্যন্ত ভয়ঙ্কর মন্ত্র, কারণ এটি কালুয়া দিয়ে বশীকরণ করা হয়। কালুয়া, যা অতি অতৃপ্ত এক প্রেত শক্তি, অর্থাৎ গর্ভের সন্তান যদি মারা যায়, সেই সন্তান মারা গেলে তো তাকে পোড়ানো হয় না, তাকে মাটি চাপা দিয়ে দেওয়া হয়। সেই শরীরটিকে নিয়ে বিশেষ প্রেতকর্ম করে কালুয়া শক্তিকে, অর্থাৎ সেই বাচ্চার যে ঊর্জা, সেই শক্তিকে নিজের বশে এনে এই কাজ করা হয়। তো এই মন্ত্রের মধ্যে সেই 64 বীর এবং কালুয়ার শক্তি আছে। বীর কারা? এরা হচ্ছে ভৈরব, মা কালীর গণ, অর্থাৎ মা যাদের নিয়ে যুদ্ধ করতে যান। মা তো সবসময় নিজে যান না, গণ অর্থাৎ মায়ের অনুগত চর বা তার সদস্যরা, মা বা ভৈরবেরা এদের নিয়ে যুদ্ধ করতে যায়। তো এই মন্ত্রের মধ্যে 64 বীরের ক্ষমতা, কালুয়ার ক্ষমতা এবং আরও কিছু অতি গুপ্ত শক্তির ক্ষমতা রয়েছে। তো এটার জন্য আপনাদের কিছু করতে হবে না, শুধুমাত্র মন্ত্রটি জপ করে সিদ্ধ করে নেবেন। প্রথমে একটু বেশি সংখ্যক জপ করে সিদ্ধ করবেন, তাহলে হবে কি, কাজের সময় 7 বার জপ করলেই আপনাদের উদ্দেশ্য সফল হবে। যাকে বশ করতে চান সে যদি আপনার মুখের সামনে বসে থাকে তাহলে তো খুব ভালো, সোনায় সোহাগা। তাহলে এই মন্ত্রটি 7 বার পড়ে নিজের বুকে 7 বার ফু দিয়ে দেবেন, সে একদম আপনার বশ হয়ে যাবে, আপনার কথা শুনে সে চলবে। তো অসৎ উদ্দেশ্যে করতে বারণ করব, সৎ উদ্দেশ্যেই করুন, কোনো বিপদে আপদে পড়ে গেলে করুন। তো মন্ত্রটি হলো কালা কালবা 64 বীর মেরা কালবা ভাগাতির যাহাকো ভেজু বাহাকো যাবে মাঝ মোজ কো ঝঙ্কি বাবে আপন মেরি আপকি খায় চলত বান মারং বাহিকি ছাতি ইতনা কাম মেরান করে তো তুঝে আপনি মা কা দুধ হারাম হো।
কালা কালুয়া চৌষট বীর মেরা কালুয়া ভাগাতি যাহাকো ভেজু বাহাকো যাবে মাছ মোচকো ঝঙ্কি বাবে আপন মেরি আপকি খায় চলদ ওয়ান মোরং বাহিকি ছাতি ইতনা কাম মেরান করে তো তুঝে আপনি মা কা দুধ হারাম হোক। তো আমি আপনাদেরকে কি বললাম যে কালুয়ার শক্তি হচ্ছে মায়ের গর্ভে সেই সন্তান যিনি ভূমিষ্ঠ হওয়ার আগেই মায়ের গর্ভে মারা গেছে। তো সে দেখুন মন্ত্রে বলছে কালুয়া তুই যদি কাজ না করিস তোর মায়ের দুধ হারাম করে, অর্থাৎ যে মায়ের দুধ ওই সন্তান খেতে পর্যন্ত পায়নি, সূর্যের আলো পর্যন্ত দেখেনি, গর্ভেই মারা গেছে, মায়ের সেই দুধকে হারাম করে। অর্থাৎ এই দোহাই দিয়ে কালুয়াকে দিয়ে কাজটা কিন্তু করিয়ে নিচ্ছে। তো সুতরাং যারা এই মন্ত্র ব্যবহার করবেন তারা কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। নিজের ঘরবন্দি, নিজের দেহবন্দি, এবং যে কোনো একটা উপায় দেহবন্দি না, নানা রকম পদ্ধতি যদি আপনাদের জানা থাকে বা পাওয়া থাকে, অন্তত একটি গণ্ডি একটি বন্দি আপনারা করবেনই করবেন। কারণ কালুয়া যখন আসবে এ কিন্তু আপনাদেরকে বিরক্ত করতে পারে। সুতরাং দেহগণ্ডি দেহবন্দি করে আসনবন্দি করে এই কাজটি করবেন প্রথম সিদ্ধির সময়। তারপরেও যখন মনে করছেন যে আজকে ব্যবহার করব এই বিদ্যা, তো আপনারা করবেন, প্রতিদিনই দেহ বেঁধে রেখে দেবেন, সকালে করবেন, সন্ধ্যায় করবেন, যখনই অসুবিধে মনে হবে দেহবন্দির মন্ত্রটা পড়ে ফু দিতে থাকবেন। যেদিন করবেন মনে করবেন বা হয়তো এমার্জেন্সি করবার প্রয়োজন পড়ে গেছে, আগে কিন্তু দেহবন্ধন করার মন্ত্রটা 3-4 বার পড়ে নিজের গায়ে মনে মনে একটা ফু দিয়ে দেবেন চালাকি করে, কারণ যার সামনে করছেন ফু দিলে সে তো আবার আপনাকে দেখবে, তো সেটা চালাকির অর্থে করে একটা ফু দিয়ে করে নেবেন নিজেদের সাবধানতা করে, তারপর এই মন্ত্রটা কিন্তু ব্যবহার করবেন। খুব সাবধানে ব্যবহার করবেন। গুরুমন্ত্র যাদের আছে, ইষ্টমন্ত্র যাদের আছে, তারা কিন্তু করবেন, খুব সাবধানে করবেন। কোনো রকম বিপদ যদি কিছু আপনারা করে বসেন তার জন্য কিন্তু কোনো মতে আমি দায়ী থাকবো না, বা আমার ইউটিউব চ্যানেল Kal Chakra দায়ী থাকবে না। এর সঙ্গে আরও একটি কথা বলে দিই বন্ধুরা, কোনো জায়গা থেকে আমি খবর পেয়েছি এবং আমি নিজেও দেখেছি, আমার যে নাম্বারটি আছে 9123010911, সেই নাম্বারটি নিজের বলে কিছু কিছু চিটিংবাজ ব্যবহার করছে। তো এই নাম্বারটি আমার গুগল পেও নাম্বার। তো যারা আমাকে টাকা পয়সা গণনার জন্য বা কর্মের জন্য পাঠান তারা সবার আগে দেখে নেবেন, টাকা পেমেন্ট করার আগে 1 টাকা পাঠিয়ে দেখবেন যে সেখানে জয়দেব গোলদার নামে নামটা উঠছে কিনা। আর আমি এই মুখটা তো আপনারা দেখছেন, প্রত্যেকটা ভিডিওতে আমার এই মুখ যায়, এটা কনফার্ম করে যে জয়দেব গোলদার নামে নাম উঠছে কিনা তারপর টাকা পাঠাবেন। টাকা পাঠানোর আগে সবার আগে আমাকে বলে নেবেন, এবং আমি সবাইকে বলি যে টাকা পাঠানো হয়ে গেলে তার স্ক্রিনশট, এই যে নাম্বারটা সেটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে পাঠিয়ে দিতে এবং আপনাদের নিজেদের কাছেও রেখে দিতে। ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।